হ্যালো স্টুডেন্টস, আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি অভিব্যক্তি মতবাদের সপক্ষে প্রমাণসমূহ, তুলনামূলক ভ্রূণতত্ত্ব। ঠিক আছে, এইটা আমি এখন তোমাদের তোমাদের সঙ্গে শেয়ার করবো এই পড়াটা। আমি কিন্তু আমার আগের ভিডিওতে এর আগের যে এইটা মানে এই যেটা পড়াচ্ছি তার আগের যে ব্যাপারগুলো ছিল, যেমন সমবৃত্তীয় অঙ্গ, সমসংস্থ অঙ্গ, তারপরে নিষ্ক্রিয় অঙ্গ, ওকে নিষ্ক্রিয় অঙ্গ, তারপরে মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন, সব কিছু আলোচনা করে দিয়েছি, প্রশ্নোত্তর আলোচনা করে দিয়েছি, সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। আশা করব তোমরা সেই ভিডিওটা অবশ্যই দেখবে। ওকে, তো এখন আমি শুরু করছি তুলনামূলক ভ্রূণতত্ত্ব। ওকে, তো শুরু করছি। দেখো আমি আগে পড়বো, তারপরে তোমাদের আস্তে আস্তে বোঝাবো। নিষিক্ত ডিম্বাণু থেকে পরিস্ফুটনের মাধ্যমে প্রাণী অথবা উদ্ভিদ গঠন গঠিত হওয়ার অধ্যয়নকে ভ্রূণতত্ত্ব বলে। জার্মান বিজ্ঞানী ভন বিয়ার ভ্রূণতত্ত্ব নিয়ে গবেষণা করে কয়েকটি সিদ্ধান্তে আসেন। ভন বিয়ারের দ্বারা অনুপ্রাণিত হয়ে হেকেল তার বায়োজেনেটিক সূত্র আবিষ্কার করেন। এই সূত্রের মূল বিষয় হল ব্যক্তিজনই জীবজনিকে পুনরাবৃত্তি করে। প্রাণীদেহে ভ্রূণের বৃদ্ধিকালে অতি অল্প সময়ের জন্য হলেও তার বিবর্তনের ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে। ধারাবাহিক এই ধাপগুলিকে অর্থাৎ ভ্রূণের মধ্য দিয়ে জীবনচক্রের পূর্ণতাকে ব্যক্তিজনী বলা হয়। আবার নিম্নস্তরের জীবের ধারাবাহিক বিবর্তনের ফলে একটি নির্দিষ্ট জীবে পৌঁছানোকে জাতিজনী বলে। ওকে, মাছ, উভচর, সরীসৃপ, পাখি, স্তন্যপায়ী, এই এদের যে ভ্রূণগুলো প্রথম অবস্থায় কিন্তু এদেরকে পরস্পরের থেকে একদম পৃথক করাই যায় না। দেখো এখানে দেখো, এখানে যে একদম প্রথম পর্যায়ে যে প্রত্যেকের ভ্রূণগুলো রয়েছে, এইগুলোকে কি তোমরা কেউ পৃথক করতে পারছো একের থেকে আর এক? ঠিক আছে, এইটা দেখে এইটা দেখে এইটা দেখে বুঝতে পারছো যে কোনটা কার ভ্রূণ? কিছুই বোঝা যায় না। তাহলে ফার্স্টে যে একদম যে ফার্স্ট স্টেজ, সেইখানে কিন্তু কখনোই কারোর আলাদা, কাউকেই আলাদা করে চেনা যায় না। ঠিক আছে, এবার পরিস্ফুটনের পরিস মানে পরিস্ফুটন মানে বৃদ্ধি, ঠিক আছে, আস্তে আস্তে তো বৃদ্ধি পায়। পরিস্ফুটনের পরবর্তী পর্যায়ে কিন্তু প্রত্যেক শ্রেণীর বিশেষ বৈশিষ্ট্যগুলি আস্তে আস্তে প্রকাশ পায়। দেখো এটা যে পরবর্তী পর্যায়, অর্থাৎ দ্বিতীয় পর্যায়, আস্তে আস্তে কিন্তু এবার এইখান থেকে এইটা, এখান থেকে এইটা, এখান থেকে এইটা, এইভাবে প্রত্যেকটার থেকে প্রত্যেকটা যে এবার আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। ঠিক আছে, এখন কিন্তু এই দ্বিতীয় পর্যায়ে কিন্তু এসে মোটামুটি একটা বোঝা যাচ্ছে যে এরা কিন্তু একের থেকে আলাদা, তাই তো? কিন্তু ফার্স্ট পর্যায়ে কিন্তু আমরা কেউ বুঝতে পারিনি যে এরা একই নয়। ঠিক আছে, এরা যে একের থেকে আলাদা সেটা কিন্তু কেউ বুঝতে পারিনি। কিন্তু পরবর্তী পর্যায়ে গিয়ে আস্তে আস্তে এদের নিজস্ব বৈশিষ্ট্যগুলো প্রকাশ পায়, সেই জন্য আস্তে আস্তে এরা চেঞ্জ হতে থাকে। ওকে, অতএব আমরা এটা বলতে পারি যে প্রত্যেক মেরুদণ্ডী প্রাণী মানে সমস্ত মেরুদণ্ডী প্রাণী একই পূর্বপুরুষ থেকে সৃষ্টি হয়ে পরে বিভিন্নভাবে বিকশিত হয়েছে। ওকে, পরবর্তীকালে হেকেল তিনি কি করলেন, বিভিন্ন প্রাণীর জীবন ইতিহাস এবং ভ্রূণের পরিস্ফুটন পর্যবেক্ষণ করে উনি একটা সিদ্ধান্তে উপনীত হন। কি সিদ্ধান্ত? না, তাকে পুনরাবৃত্তি মতবাদ নামে তিনি আখ্যা দেন। ঠিক আছে, তিনি এই মতবাদ অনুযায়ী মানে বলেন যে ব্যক্তিজনই জীবজনিকে পুনরাবৃত্তি করে।
ওকে, আচ্ছা, এরপর চলে আসি, প্রাণীদেহে ভ্রূণের বৃদ্ধিকালে অতি অল্প সময়ের জন্য হলেও তার বিবর্তনের ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে। ধারাবাহিক এই ধাপগুলিকে অর্থাৎ ভ্রূণের মধ্য দিয়ে জীব জীবনচক্রের পূর্ণতাকে ব্যক্তিজনী বলা হয়। তাহলে এই এইটুকু হচ্ছে ব্যক্তিজনী কাকে বলে। আবার নিম্নস্তরের জীবের ধারাবাহিক বিবর্তনের ফলে একটি নির্দিষ্ট জীবে পৌঁছানোকে জাতিজনী বলে। মানে নিম্নস্তরের জীবের ধারাবাহিক বিবর্তনের ফলে, মানে এই যে বিবর্তন হতে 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 এবার একটা নির্দিষ্ট একটা নির্দিষ্ট জীবে আস্তে আস্তে পরিণত হচ্ছে। মানে এটা দেখো, এইখান থেকে চলে আসছে মানুষ হয়ে, ঠিক আছে, এখান থেকে চলে আসছে মাছ হয়ে, ঠিক আছে, এইভাবে এখান থেকে চলে আসছে খরগোশ হয়ে, ঠিক আছে, এইভাবে আস্তে আস্তে ওর <clears throat> বৈশিষ্ট্যটা মানে বেশ কিছু ধাপের পরে প্রকাশ পাচ্ছে, ঠিক আছে। তো সেইটাকে বলা হয় জাতিজনী। আচ্ছা, তাহলে জাতিজনী কাকে বলে না, আবার থেকে বললে হবে না, তখন কিন্তু একদম ব্যক্তিজনী থেকে বলতে হবে জাতিজনী অবধি। ওকে, আচ্ছা, এরপরে বলেছে মেরুদণ্ডী প্রাণীদের বিকাশের তুলনামূলক দশায় ভ্রূণে যে কতকগুলি সাধারণ বিষয় পরিলক্ষিত হয় তা হলো, এক নম্বর হচ্ছে গলবিল অঞ্চলে বহিস্থ ফুলকা ফুলকা খাঁজ, গলবিল অঞ্চলে মানে গলা অঞ্চলে, মানে গলার জায়গায়, ঠিক আছে। দু নম্বর হচ্ছে একসারি অন্তঃস্থ যুগ্ম ফুলকাথলি। তিন নম্বর হচ্ছে লেজ সদৃশ গঠনে উপস্থিত খণ্ডকের মতো সজ্জিত মায়োটম পেশি। প্রথম দিকে ভ্রূণের মধ্যে সাধারণ বৈশিষ্ট্য প্রকাশিত হওয়ার জন্য সবাইকে প্রায় একই রকমের লাগে। এই যে আমি এক্ষুনি বললাম যে এই যে এই জায়গাটায় কিন্তু সবাইকে একই রকম লাগে, কেন না এই প্রথম দিকটায় যে প্রথম দিকে প্রথম স্টেপে ভ্রূণের মধ্যে সাধারণ বৈশিষ্ট্য প্রকাশ পায়, ঠিক আছে, সেই জন্য সবাইকে একই রকম লাগে। ধীরে ধীরে নিজেদের বৈশিষ্ট্য প্রকাশ হতে থাকে এবং পূর্ণাঙ্গরা একে অপরের থেকে আলাদা হয়ে যায়। পূর্ণাঙ্গ মানে যখন একদম আস্তে আস্তে মানে মানুষের ভ্রূণ থেকে একদম মানুষ তৈরি হয় বা খরগোশের ভ্রূণ থেকে খরগোশ তৈরি হয়, তখন কিন্তু এদেরকে আর একরকম লাগে না, তখন এদেরকে আলাদা আলাদা লাগে। এখন প্রশ্ন হলো, পূর্ণাঙ্গ জীবদেহে যেসব অঙ্গের কোনো অস্তিত্ব পাওয়া যায় না, ভ্রূণের মধ্যে সেই সব অঙ্গ কেন আবির্ভূত হচ্ছে, তাই না? এই দেখো বলেছে না যে এখানে দেখো, এখানে একদম প্রথম দিকে মানে মেরুদণ্ডী প্রাণীর প্রাণীদের বিকাশের তুলনামূলক দশায় ভ্রূণে ভ্রূণে যে কতগুলি সাধারণ বিষয় পরিলক্ষিত হয় তা হলো গলবিল অঞ্চলে বহিস্থ ফুলকা ভাঁজ। দেখো মানুষের ক্ষেত্রে কিন্তু আমাদের কি, যখন আমরা মানুষে মানুষে পরিণত হই তখন কি আমাদের আমাদের দেহের মধ্যে কোথাও কোনো ফুলকা থাকে? নেই, ফুলকা থাকে না। ওকে, তারপরে হচ্ছে অন্তঃস্থ যুগ্ম ফুলকা থলি, এইসব কিন্তু আমরা যখন মানুষ হই বা এই খরগোশ যখন খরগোশ হয়ে যায় তখন কিন্তু আর কখনোই এই ফুলকা জিনিসটা দেখা যায় না, কিন্তু কার ক্ষেত্রে দেখা যায়? মাছের ক্ষেত্রে দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, তো তো সেটাই বলেছে যে ভ্রূণের মধ্যে সেই সব অঙ্গ কেন আবির্ভূত হচ্ছে, মানে কিন্তু যখন পূর্ণাঙ্গ অবস্থায় সেই সমস্ত অঙ্গের কোনো অস্তিত্বই পাওয়া যায় না। এখানে কি মনে করা হচ্ছে? মনে করা হয় সমস্ত মেরুদণ্ডী প্রাণী একই পূর্বপুরুষ থেকে আবির্ভূত হয়েছে বলে তাদের পরিস্ফুটনের পদ্ধতি বংশধররা উত্তরাধিকার সূত্রে পেয়েছে, ঠিক আছে। তার মানে এই মেরুদণ্ডী প্রাণীরা একই পূর্বপুরুষ থেকে আবির্ভূত হচ্ছে, সেই জন্যই তার প্রথম স্টেজটা, এই প্রথম স্টেজটা সবার ক্ষেত্রে সেম হয়, ঠিক আছে। পূর্ণাঙ্গ প্রাণীরা যত ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত তাদের ভ্রূণের মধ্যে সাদৃশ্য তত দীর্ঘস্থায়ী হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে স্তন্যপায়ীদের ভ্রূণের সঙ্গে মাছ অপেক্ষা পাখির ভ্রূণের মিল দীর্ঘস্থায়ী। ঠিক আছে, এইসব ঘটনা বিবর্তনের ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণ। আচ্ছা, এখানে ছোট ফুটনোট বলা হয়েছে সংযোগী উদ্ভিদ ও প্রাণী। জীব জগতে এমন কিছু জীব আছে যারা দুটি গোষ্ঠীর মধ্যে সংযোগ রক্ষা করে। ওকে, এদের সংযোগী জীব বা অন্তর্বর্তী জীব বলে। যেমন উদ্ভিদের ক্ষেত্রে হচ্ছে নিটাম। নিটাম কি না ব্যক্তবীজী ও গুপ্তবীজী উদ্ভিদের সংযোগী উদ্ভিদ। আর প্রাণীদের মধ্যে হচ্ছে পেরিপেটাস। এইগুলো তোমাদের আমি আগে পড়িয়েছি। পেরিপেটাস কি না অঙ্গুরিমাল ও সন্ধিপদ প্রাণীদের মধ্যে সংযোগ রক্ষা করে। তো আমি আজকে শুধুমাত্র এই ভ্রূণতত্ত্বটাই, তুলনামূলক ভ্রূণতত্ত্বটাই পড়ালাম। এখান থেকে যে সম্ভাব্য কোশ্চেনগুলো থাকবে, কোশ্চেনগুলো আছে, সেই কোশ্চেনগুলো এখন আমি আলোচনা করব, কোশ্চেন আনসারগুলো। আচ্ছা, আমি যতদূর অবধি পড়ালাম ততদূরের মধ্যে যতটুকু কোশ্চেন হতে পারে সেই কোশ্চেনগুলো তোমাদের সঙ্গে এখন আলোচনা করছি। দেখো, এক নম্বরই বলেছে ভ্রূণতত্ত্ব কাকে বলে। কোনটা হবে দেখো, নিষিক্ত ডিম্বাণু থেকে পরিস্ফুটনের মাধ্যমে প্রাণী অথবা উদ্ভিদ গঠিত হওয়ার অধ্যয়নকে ভ্রূণতত্ত্ব বলে। তাহলে এখান থেকে এতটা হচ্ছে। এর পরের কোশ্চেন, বায়োজেনেটিক সূত্র কে আবিষ্কার করেন? এই সূত্রের মূল বিষয়টি কি? তো বায়োজেনেটিক সূত্র বিজ্ঞানী হেকেল, বিজ্ঞানী হেকেল তাঁর বায়োজেনেটিক সূত্র আবিষ্কার করেন। এই সূত্রের মূল বিষয়টি হলো ব্যক্তিজনী জীবজনীকে পুনরাবৃত্তি করে, এটাই হচ্ছে এর মূল বিষয়। আচ্ছা, এর পরের কোশ্চেন কি, ব্যক্তিজনী ও জাতিজনী কাকে বলে? প্রাণীদেহে ভ্রূণের বৃদ্ধিকালে অতি অল্প সময়ের জন্য হলেও তার বিবর্তনের ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে। ধারাবাহিক এই ধাপগুলিকে অর্থাৎ ভ্রূণের মধ্য দিয়ে জীবচক্রের পূর্ণতাকে ব্যক্তিজনী বলে। আর জাতিজনী কাকে বলে? নিম্ন স্তরের জীবের ধারাবাহিক বিবর্তনের ফলে একটি নির্দিষ্ট জীবে পৌঁছানোকে জাতিজনী বলে। এটা এখান থেকে এতটা, ওকে। আচ্ছা, এর পরের কোশ্চেন হচ্ছে ভ্রূণ অবস্থায় মেরুদণ্ডী প্রাণীদের কি কি মিল খুঁজে পাওয়া যায়? দেখো, এখানে একদম পয়েন্ট করে দেওয়া আছে খুব সুন্দরভাবে। মেরুদণ্ডী প্রাণীদের বিকাশের তুলনামূলক দশায় ভ্রূণে যে কতগুলি সাধারণ বিষয় পরিলক্ষিত হয় তা হলো, এক নম্বর হচ্ছে গলবিল অঞ্চলে বহিস্থ ফুলকা ভাঁজ, দু নম্বর হচ্ছে একসারি অন্তঃস্থ যুগ্ম ফুলকাথলি, তিন নম্বর হচ্ছে লেজ সদৃশ গঠনে উপস্থিত খণ্ডকের মতো সজ্জিত মায়োটম পেশি। ওকে, এই তিনটে পয়েন্ট তোমাদের লিখতে হবে। আচ্ছা, এর পরের কোশ্চেন বলেছে প্রথম দিকে সকলের ভ্রূণটিকে একই রকম লাগে কেন? দেখো, এখানে বলছে প্রথম দিকে ভ্রূণের মধ্যে সাধারণ বৈশিষ্ট্য প্রকাশিত হওয়ার জন্য সবাইকে প্রায় একই রকমের লাগে। ধীরে ধীরে নিজেদের বৈশিষ্ট্য প্রকাশ হতে থাকে এবং পূর্ণাঙ্গরা একে অপরের থেকে আলাদা হয়ে যায়। পুরো এখান থেকে এতটাই বলতে হবে, ওকে। আচ্ছা, এর পরের কোশ্চেন ছ নম্বর, ভ্রূণের মধ্যে যেসব অঙ্গ আবির্ভূত হয় পূর্ণাঙ্গ জীবদেহে সেসব অঙ্গের কোনো অস্তিত্ব পাওয়া যায় না কেন? তার আনসার হচ্ছে এটা, মনে করা হয় এখান থেকে সমস্ত, এই যে মনে করা হয় থেকেই বলবে, মনে করা হয় সমস্ত প্রাণী, এই সরি সমস্ত মেরুদণ্ডী প্রাণী একই পূর্বপুরুষ থেকে আবির্ভূত হয়েছে বলে তাদের পরিস্ফুটন পদ্ধতি বংশধররা উত্তরাধিকার সূত্রে পেয়েছে। পূর্ণাঙ্গ প্রাণীরা যত ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত তাদের ভ্রূণের মধ্যে সাদৃশ্য তত দীর্ঘস্থায়ী হয়। উদাহরণস্বরূপ বলা যেতে পারে স্তন্যপায়ীদের ভ্রূণের সঙ্গে মাছ অপেক্ষা পাখির ভ্রূণের মিল দীর্ঘস্থায়ী। এইসব ঘটনা বিবর্তনের ভ্রূণতত্ত্ব ঘটিত প্রমাণ, পুরো এতটা বলতে হবে। ওকে, আচ্ছা তারপরের কোশ্চেন কি? অভিব্যক্তির সপক্ষে ভ্রূণবিদ্যা ঘটিত প্রমাণ ব্যাখ্যা করো। এইটা তো সম্পূর্ণটাই হবে, মানে পুরো এই প্রমাণটাই একদম লিখতে বলেছে, এই পুরোটাই হবে। ওকে, আচ্ছা এর পরের কোশ্চেন হচ্ছে, এটা হচ্ছে কিন্তু বড় কোশ্চেন, এটা কিন্তু বড় কোশ্চেন, ঠিক আছে, সেই জন্যই ওই অতটা হবে। তারপর লাস্ট কোশ্চেন এখানে এখান থেকে দেওয়া হয়েছে, সংযোগী জীব কাকে বলে উদাহরণ দাও। সংযোগী জীব, এই যে ফুটনোটের মধ্যে আমি যে পড়ালাম সেটা, জীবজগতে এমন কিছু জীব আছে যারা দুটি গোষ্ঠীর মধ্যে সংযোগ রক্ষা করে, এদের সংযোগী জীব বা অন্তর্বর্তী জীব বলে। যেমন নিটাম, নিটাম হচ্ছে একটা উদ্ভিদ যেটা কিনা ব্যক্তবীজী আর গুপ্তবীজী উদ্ভিদের সংযোগী উদ্ভিদ। আর আরেকটা হচ্ছে পেরিপেটাস, পেরিপেটাস হচ্ছে একটা প্রাণী যেটা কিনা অঙ্গুরিমাল ও সন্ধিপদ প্রাণীদের মধ্যে সংযোগ রক্ষা করে। তো স্টুডেন্ট, এতদূর অবধি আমি তোমাদের আজকে এই ভিডিওতে পড়ালাম। ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা ভালো করে শুনবে, শিখবে এবং উত্তরগুলো অবশ্যই কোশ্চেনের কোশ্চেন এবং তার উত্তরগুলো অবশ্যই খাতার মধ্যে নোট আউট করবে। আর ভিডিওটা অসম্ভব ইম্পর্টেন্ট, তো তোমরা অন্যান্য বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারো এবং শেয়ার করতে পারো না, শেয়ার করে দেবে। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যারা এই ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো আর লাইক করে দেবে।